আসসালামু আলাইকুম। সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Advocate Abul Hashem Tipu. একই প্লেটে মানুষ, কুকুর, বিড়াল খাচ্ছে, অর্থাৎ একটা প্লেটে মানুষ খাওয়ার পরে সেই প্লেটটি কুকুর খাচ্ছে, সেই প্লেটটি বিড়ালও খাচ্ছে। এই কথা শুনে নিশ্চয়ই আমরা সবাই আশ্চর্য হয়েছি বা আতঙ্কিত হয়েছি। তাই তো হবারই কথা, কারণ একই প্লেটে মানুষ, কুকুর আর বিড়াল কিভাবে খায়? তাই তো হয় বা হচ্ছে, যা হয়তো আমরা কেউ জানতে পারি না বা জানারও চেষ্টাও করি না। কিন্তু সত্য যে একই প্লেটে মানুষ, কুকুর, বিড়াল খাচ্ছে। সম্প্রতি তেমনি একটি খবর প্রকাশিত হয়েছে একটি জনপ্রিয় জাতীয় পত্রিকায়, যা আমার দৃষ্টি আকর্ষণ করেছে। আশ্চর্য হয়েছি, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব হয়েছে বলেই ছবিসহ তা প্রকাশিত হয়েছে ওই পত্রিকাটিতে। আমি সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য আইন বিষয় সহ বিভিন্ন বিষয়ে ভিডিও চিত্র তৈরি করে তা আপলোড করে থাকি আমার White Talk চ্যানেলে। তাই এই বিষয়টা আমার নজর এড়ায়নি বলেই আমি White Talk চ্যানেলে কথা বলার চেষ্টা করছি জনগণের তথা সামাজিক সচেতনতা বৃদ্ধি করার জন্যে। পত্রিকায় প্রকাশিত খবরে জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনের খাবারের দোকান, হাকিম চত্বর, টিএসসি সহ হলগুলোর ফাস্টফুডের দোকানগুলোর খাবার পরিবেশনের পর প্লেটগুলো যত্রতত্র ফেলে রাখা হয় এবং প্রায় সময়ই কুকুর, বিড়াল সুযোগ পেলেই এসব ফেলে রাখা খাবার প্লেটে মুখ দিতে, অর্থাৎ মুখ দিয়ে চেটে খেতে খেতে চেষ্টা করে অবশ্য ফেলে রাখা প্লেটের খাবার। এতে ওইসব দোকানিদের দায়িত্বজ্ঞানহীনতা, উদাসীনতা, অসচেতনতা ও কর্তব্যে অবহেলার পরিচয় মেলে, যা কোনোভাবেই কাম্য নয়। এতে মানুষের শারীরিক দুর্বলতা, জলাতঙ্ক ও মৃত্যুর আশঙ্কা থাকে, নানা স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা থেকে যায়। এটা গুরুতর অপরাধের শামিল। যেহেতু ওইসব দোকানগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় অবস্থিত, সেহেতু এখানে ছাত্রছাত্রী ভাই বোনেরা বা শিক্ষার্থীরাই এসব দোকানে সাধারণত খাবার খেয়ে থাকেন। ক্যাম্পাসের বিভিন্ন স্থানেই হয়তো এসব খাবারের দোকানগুলো রয়েছে এবং শিক্ষার্থীরা বা যারা এসব এলাকায় বসবাস করেন তারাই মূলত এসব খাবার খেয়ে থাকেন। এসব খাবারের দোকানগুলোর খাবার শেষে ফেলে রাখা অরক্ষিত প্লেটে কুকুরের মুখ দেওয়ার দৃশ্য দেখা গেছে, অর্থাৎ ওই প্লেটে কুকুর চেটে চেটে খাবার খাচ্ছে, এই দৃশ্য দেখা গেছে ওই পত্রিকায় প্রকাশিত খবর চিত্রে।
এসব প্লেট ভালোভাবে ডিটারজেন্ট বা সাবান দিয়ে বা অ্যান্টিসেপটিক ও গরম পানি দিয়ে পরিষ্কার করা হয় না বলেই কুকুরের মুখের নালা ও জীবাণু প্লেটেই থেকে যায়। আমরা অনেক সময় দেখি বিড়ালও ওই প্লেট চেটে চেটে খায়। এতে মানবদেহে ক্ষতিকর অ্যানিম্যাল ফ্লু, রেবিস ভাইরাস, ব্যথা, বমি, ডায়রিয়া ইত্যাদি রোগ হতে পারে এবং অনেক ক্ষেত্রেই এই ব্যাকটেরিয়া রক্তকে দূষিত করে মৃত্যুও ঘটাতে পারে। বিশেষজ্ঞ ডাক্তারদের মতে কুকুরের রেবিস ভাইরাস থেকে জলাতঙ্কের আশঙ্কা থাকে এবং এতে মৃত্যুর ঘটনাও ঘটে থাকে, যা অত্যন্ত দুঃখজনক। তবে ওইসব দোকানিরা বলছেন যে তারা খাবারের পর এসব প্লেট যেগুলোতে কুকুর মুখ দেয় সেগুলো চিহ্নিত করে ভেঙে ফেলে, যদিও তার কোনো চাক্ষুষ প্রমাণ পাওয়া যায়নি। তারা তাদের কথা বলেছে, তারা নাকি কুকুরের মুখ দেওয়া প্লেটগুলো তাড়াতাড়ি ধুয়ে ফেলে। তবুও ভুল স্বীকার করেছে যে খাবারের প্লেটে কুকুর মুখ দেয় বা কুকুর ওই একই প্লেটে খাবার খায়। পরিশেষে বলবো, এ বিষয়ে নিজেদের সচেতনতা ও সতর্কতা বাড়াতে হবে, বিশেষ করে শিক্ষার্থীদের, ওই এলাকায় যারা বসবাস করেন সেই বাসিন্দাদের এবং যারা ওই এলাকায় এসে খাবার খান ওই সব হোটেলে। সবারই সতর্ক থাকতে হবে যেন পরের বার ওই একই প্লেটে নিজে বা অন্য কেউ খাবার না খায়, কারণ এটা অস্বাস্থ্যকর। শিক্ষার্থীদেরও এ ব্যাপারে যথেষ্ট সতর্ক হওয়া অবলম্বন করা উচিত। আরও সতর্কতার জন্য ওই সব দোকানগুলোকে ওয়ান টাইম প্লেট ব্যবহার করা উচিত। আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাবো, ওই সব দোকানগুলোকে নিজ নজরদারিতে রাখতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত না হলে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ সুস্থ থাকতে হবে, বাঁচাতে হবে প্রাণ, তবেই শিক্ষিত সুস্থ জাতি গড়ে উঠবে। শিক্ষার্থী ভাই বোনদেরও এ বিষয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। সেই সাথে আহ্বান জানাবো দেশের সকল খাবার হোটেলগুলোকে, যেগুলো ওপেন রাস্তায় খাবার বিক্রয় করা হয়, বিশেষ করে লঞ্চ ঘাটে বা ফেরিঘাটে খাবার বিক্রয় হয়, সেগুলোর প্রতি সতর্কতা অবলম্বন করা উচিত। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।